নমস্কার, আজ ভূত চতুর্দশী আর আজ আমি কিন্তু বলবো 14 প্রদীপ জ্বালাও অবশ্যই এই 14 জায়গায়। আসলে আমরা না জেনে অনেকেই 14 প্রদীপ জ্বালাই, কিন্তু সঠিক কোন কোন জায়গায় এই 14 প্রদীপ দিতে হবে সেই নিয়েই কিন্তু আজকে আমার এই ভিডিওটি। প্রথমে বলি, যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে এবং কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। আর অবশ্যই তোমাদের চেনা পরিচিত বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলবে না। প্রথম প্রদীপ বলবো বাড়ির ঠাকুর ঘরে কিন্তু অবশ্যই জ্বালাতে হবে। দ্বিতীয়তম যে প্রদীপটি জ্বালাবে মা লক্ষ্মী দেবীর সামনে কিন্তু অবশ্যই জ্বালাতে হবে। তৃতীয় যে প্রদীপটি জ্বালাবে তুলসী তলায় কিন্তু অবশ্যই দিতে হবে। চতুর্থতম প্রদীপ কিন্তু বলবো বাড়ির যে দক্ষিণ দিক রয়েছে সেইখানে জ্বালাতে হবে। পঞ্চমতম প্রদীপ কিন্তু বাড়ির মূল প্রবেশদ্বারে দিতে হবে। ষষ্ঠ প্রদীপ কিন্তু অশ্বত্থ গাছের নিচে দিয়ে আসতে হবে। সপ্তম প্রদীপ কিন্তু বাড়ির সব থেকে অন্ধকার যে স্থান রয়েছে সেখানে রাখতে হবে। অষ্টম প্রদীপ কিন্তু বাথরুমের সামনে রাখতে হবে। নবম প্রদীপ কিন্তু বাড়ির যে ছাদ রয়েছে সেখানে জ্বালাতে হবে। দশমতম প্রদীপ কিন্তু বাড়ির যে কোনো জানালায় দিতে হবে এবং একাদশতম প্রদীপ কিন্তু বারান্দা বা ব্যালকনিতে দিতে পারো। এবং 12 নম্বর প্রদীপ অর্থাৎ দ্বাদশতম প্রদীপ কিন্তু শোবার ঘরে অবশ্যই জ্বালাও। 13 নম্বর প্রদীপ কিন্তু রান্নাঘরের দরজা জ্বালাও এবং 14 নম্বর প্রদীপ কিন্তু অবশ্যই রান্নাঘরের জানলায় রাখতে হবে। যাই হোক, অবশ্যই যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং একটি শেয়ার কিন্তু ভালোবাসা তোমরা করেই দিতে পারো। নমস্কার।